আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আমি একটু ভিন্ন কোনো বিষয় নিয়ে কথা বলবো। আমার career প্রায় 22-23 বছর প্রায়। গত 23 বছরে আমি কখনো এই ভিসা নিয়ে এটা বলিনি। কেন বলিনি? আমি সবসময় চেয়েছি একটা উন্নত জীবনের জন্য কাজ করতে। আমি মধ্যবিত্ত একটা সন্তান, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, যেখান থেকে আমার বেড়ে ওঠা। আমি দেখেছি কত মানুষের কত কান্না থাকে। একটা মধ্যবিত্ত পরিবারের সন্তানই তা বুঝতে পারে, জানতে পারে যে মানুষের কত অব্যক্ত কিছু চাওয়া থাকে, ইচ্ছা থাকে, পূরণ করতে পারে না। অনেক সময় মুখ বুজে সহ্য করতে হয়, অনেক কষ্ট বলা যায় না, অনেক সময় বাইরে হাসি দিতে হয়, ভেতরের কান্না লুকিয়ে রাখতে হয়। আমি ঠিক তেমনি বলবো, আমার দেশের অনেক মানুষ আছে, হয়তো তাদের লেখাপড়া হয়নি, হয়তো তাদের ঠিকমতো নার্চার করা হয়নি। কেন বললাম কথাটা? যেহেতু আমি কাজ করি মূলত শিক্ষিত সমাজ নিয়ে, যারা কিছুটা লেখাপড়া করেছে তাদেরকে আমি ielts করিয়ে এখান থেকে, যেহেতু দীর্ঘ প্রায় 23 বছর ielts পড়ানো, ielts টিচিংয়ের সাথে থাকা, ielts প্রশিক্ষণ দেওয়া, ielts ট্রেনিং দেওয়া, এই কাজের সাথে আছি এবং ইংলিশ শেখানো, এর সাথে এখন তো ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, এর সঙ্গে বিদেশে visaprocessing, বা সম্পূর্ণ সততার সাথে। এই জন্য প্রতিষ্ঠানের নাম atms হলেও ট্যাগলাইনটা সততার চাদর মোড়ানো। এখান থেকে মানুষ তার স্বপ্ন পূরণ করে, হয় দেশে কিছু করে ইংলিশ শিখে, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, অথবা বিদেশে যায়। বিদেশে যাওয়ার ক্ষেত্রে যেহেতু অনেকের আপনি জানেন যে ielts হলেই যেতে পারবে, যেমন কিছুক্ষণ আগে একটা আপডেট দিয়েছিলাম, ডেনমার্কের ভিসা হলো পুরো পরিবার সহ, তো তাদের যোগ্যতা ছিল। কিন্তু প্রশ্ন হলো, যার যোগ্যতা নাই, লেখাপড়া করেনি, সে কি যেতে পারবে না? তার কি জীবনে কখনো উন্নত দেশের স্বপ্ন পূরণ হবে না? তাদের জন্য এবার সুযোগ। ঠিক এমন একটা উন্নত দেশ যার নাম আপনারা সবাই অনেকে জানেন, আমি বলবো যে প্রায় সবাই জানেন, সার্বিয়া। সার্বিয়া এমন একটা দেশ যেখান থেকে মানুষ ইউরোপের ক্রোয়েশিয়া, ফ্রান্স এবং অন্য দেশে যাওয়ার যে সুযোগ পায় টিআরসি দিয়ে, এই সুযোগটার জন্য বলবো, অনেকে আমাকে বলে, স্যার আপনি তো দীর্ঘদিন কাজ করছেন, একটু আমাদেরকে নিয়ে ভাবেন না, যারা আমরা ওয়ার্ক পারমিটে যেতে চাই, যারা আমরা ielts ছাড়া কিছু করতে চাই, যারা স্বপ্ন দেখি কিন্তু যোগ্যতা না নিয়ে, এটা কি সম্ভব? আমি তাদেরকে বলবো যে হ্যাঁ, কিছুটা ইংলিশ শিখতে হবে এটিএমসে, লেভেল 0, লেভেল 1 এতটুকুই যথেষ্ট, বা শুধু 0 শুধু 1 এতটুকু যথেষ্ট। আর বয়সটা হতে হবে 20 থেকে 35-এর মধ্যে, তাহলেই এখন সুযোগ ইনশাআল্লাহ হালাল ইনকামের, তাও আবার সার্বিয়ার মতো উন্নত দেশ, যেখানে ইউরোতে থেকে যদি আমি বাংলাতে টাকা কনভার্ট করি, তার ইনকাম হয় প্রায় 80,000 থেকে 1 লাখ পর্যন্ত, কখনো কখনো 1 লাখ ছাড়িয়ে যায়। এই যে সুযোগটা হালাল ইনকামের, আমি বলবো এটিএমসি এই সুযোগটার জন্য আপনারা নিচে দেখেন স্ক্রলে নাম্বার দেওয়া থাকবে, সঙ্গে থাকবে হচ্ছে আমার ব্যক্তিগত নাম্বার থাকবে। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করে প্রথমে মেসেজ করুন। কল করার চেয়ে ভালোভাবে মেসেজ করতে, তাহলে আমি সময় পেলে ফ্রি টাইমে পড়ি এবং কলিগরা আমাকে হেল্প করেন। মেসেজ করুন হোয়াটসঅ্যাপে এবং সে সঙ্গে সঙ্গে আপনারা আমাদের অফিস ভিজিট করুন। সারা জীবনের একটা সিদ্ধান্ত নেবেন, অফিসে আসবেন না। সারা জীবনের একটা সিদ্ধান্ত নেবেন, না জেনে না বুঝেই কি শুধু কলেই আপনি সিদ্ধান্ত নেবেন? এই জন্য একটু অফিসে আসুন। এখানে অ্যাড্রেস দেওয়া থাকবে ইনশাল্লাহ। আমার ব্যক্তিগত নাম্বার যদিও লেখা থাকবে, তারপর বলছি 01712 80 81 93। যেহেতু ওয়ার্ক পারমিটের একটা সুযোগ বৈধভাবেই 01712 80 81 93 হোয়াটসঅ্যাপ করুন, মেসেজ করুন এবং আজকের ভিডিওটা শেয়ার করুন। ভালো লাগলে আমার চ্যানেল ATM sir subscribe করুন। Thank you so very much.